হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা মিনি ভ্লগ নিয়ে। সকলকে জানাই শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। দেখতেই পারছো আমরা কিন্তু তিনজনে বেরিয়ে পড়েছি, মা, আমি এবং আমার হাজব্যান্ড। আমরা কিন্তু চলে এসেছি বগুলাতে, কারণ আজ হচ্ছে বগুলায় ঠাকুর ভাসান, সেই কারণেই কিন্তু এসেছি। আর এসেই কিন্তু নিয়ে নিয়েছি ঘটি গরম। এখন আমরা তিনজনে বসে কিন্তু ঘটি গরম খাচ্ছি, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। এদিকে মাও কিন্তু বসে বসে খাচ্ছে। আর আমার অনেক দিন ধরে ঘটি গরম খেতে ইচ্ছা করছিল, তাই নিয়ে নিয়েছি দেখেই। ঘটি গরমটা কিন্তু ভীষণই টেস্ট ছিল। তারপরে কিন্তু নিয়ে নিয়েছি পাঁপড়, আর পাঁপড় কিন্তু মা বেশ ভালো খায়, তো সেই কারণে। আর দেখো খেতে খেতেই দেখছি এদিকে কিন্তু একটা ঠাকুর বেরিয়ে পড়েছে। আর দেখো বেশ আস্তে আস্তে লোকজনের ভিড়টাও কিন্তু বেশ বাড়ছে। আর মা কিন্তু আগে কখনোই বগুলাতে ঠাকুর বিসর্জনে আসেনি, তো সেই কারণে মার একটু ইচ্ছা হচ্ছিল আসার জন্যে, তাই কিন্তু মাকেও সঙ্গে করে নিয়ে এসেছি। আর দেখো বলতে বলতে কিন্তু আরও একটি ঠাকুর বেরিয়েছে রাস্তায়। আর এইখানে একটু বেশ দেখলাম ইউনিক জিনিস, মানে হচ্ছে এদিকে কীর্তন হচ্ছিল, মানে কীর্তন করতে করতে নিজেরাই গান গেয়ে গেয়ে আর কি রাস্তায় র্যালি বেরিয়েছে, সেরকম একটা বেশ ইউনিক, আমার এটা বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আমরা যেহেতু সন্ধ্যা সন্ধ্যায় গিয়েছিলাম তখন কিন্তু ভিড়টা অতটা ছিল না, যত রাত হচ্ছিল ততই কিন্তু লোকজনের ভিড়টা আরও বেশি করে বাড়ছিল। আর দেখো তখন একটু মোমো খেতে ইচ্ছা করছিল, তো সেই কারণে কিন্তু বরকে বললাম যে তুমি দু প্লেট মোমো নিয়ে আসো, তাই দুজনের জন্য কিন্তু মোমো নিয়ে এসেছে। এক প্লেট কিন্তু আমি মাকে দিয়ে দিয়েছি আর এক প্লেট আমি নিয়েছি, এখান থেকেই আমি আমারটার থেকে বরকে দেবো। আর মোমোটা যেহেতু অনেকটাই গরম ছিল, তো সেই কারণে কিন্তু একটা পাখার উপরে মা মোমোটা রেখেছে, তো সেটাকে আর কি প্লেট বানিয়ে নিয়েছে, সেটা নিয়ে আর কি আমরা হাসাহাসি করছিলাম। তো আরও একটি ঠাকুর বেরিয়েছে র্যালিতে, দেখতেই পারছো সবাই খুব আনন্দ করছিল, আমারও কিন্তু বসে বসে বেশ ভালোই লাগছিল দেখতে। অনেকই ঠাকুর ছিল, সবটা তো তোমার এই ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাই যেটুকু পেরেছি সেটুকুই তোমাদেরকে দেখালাম। আর এবারে কিন্তু অনেকটাই যেহেতু রাত হয়ে গেছে, এখন কিন্তু আমরা বাড়ির দিকে যাচ্ছি। দেখো রাস্তার চারপাশ দিয়ে কিন্তু একটুও জায়গা ফাঁকা নেই, সব জায়গাতে লোকজন বসে রয়েছে। এবারে কিন্তু আমরা যাচ্ছি তিনজনে এই যে বাড়ির দিকে। বাড়ি যাওয়ার পথে দেখছি আমাদের ট্যাংরাখালে ঠাকুরটা বিসর্জন দেওয়া হবে, তাই সেই কারণে কিন্তু রাস্তার উপরে ঘোরানো হচ্ছে, তারপরে কিন্তু ভাসান দেওয়া হবে। আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে। আর আজকের ভিডিওটি কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর সকলের পুজোটা কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা ব্লগে। তো আজকের মতন সবাইকে টাটা।